গাবতলী বড় বাজার থেকে।
এরকম কি বলেন, এই জায়গায় পাকা পাকা মরিচ দিছি, জাল লাগে না?
আমাকে ভালো লাগে না ভাই।
হ্যাঁ,
তুমি এক একটা খাইবে একশো টাকা করে দেবো, খাও।
ভাই কি খেতে আসছেন?
ভাই নাগা খেতে আসছি।
পারবেন নাগা খেতে?
জি পারবো।
আপনি আসছেন কোন জায়গায়?
গাবতলী বড় বাজার থেকে।
গাবতলী বড় বাজার থেকে চলে আসছেন এত সুন্দর সুন্দর এই নাগা মরিচগুলো খাওয়ার জন্য। আমার মনে হয় দেখা যাক আজকে আর কয়টা খেতে পারেন। ভাই এই চ্যালেঞ্জ এমনি হয়েছে মূলত চাবাই চাবাই আপনি ক্যামেরা হা করে দেখাইতে হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, চাবান। ভাই আর খাইবেন? আরেকটা হইব। ভাই বলছি কি জাল নাই?
আমাকে ভালো লাগে না ভাই।
কি বলেন, এই জায়গায় পাকা পাকা মরিচ দিছি, জাল লাগে না? শিওর?
শিওর।
দেখা যাবে কালকে ইনশাল্লাহ।
গাইস এমন একটা মজার ব্লগ পেয়েছো তোমরা, লাইক কমেন্ট শেয়ার করবে না? অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো।
ভাই জোস। হ্যাঁ আরো চারটা।
চারটা, আরো চারটা দেন।
এই ভাই কি বল, আর দিব? হ্যাঁ আরো একটা।
আরো একটা,
খাইতে আসছেন দুইটা।
তুমি এক একটা খাইবে একশো টাকা করে দেবো, খাও।
যাক, এক ভাই বলছে আপনি এক এক মরিচ খেলে নাকি একশো টাকা দেবো, দেখা যাক কি হয়।
গাইস এই ভাই সেই গাবতলী বড় বাজার থেকে চলে আসছে মিরপুর দুই মিরপুর কলেজের সামনে একমাত্র এই নাগা খাওয়ার জন্য। আর অলরেডি দেখতে পারছেন এক ভাইয়া তাকে অফার দিয়ে দিল যে তুমি যতগুলো মরিচ খেতে পারো পার মরিচে একশো টাকা করে পাইবে, একশো টাকা। গাইস তোমরাই বলো।
চলে আসছেন এই নাগা মরিচ খাওয়ার জন্য। আজকে অলরেডি তিন তিনটা মরিচ খেয়ে নিয়েছেন, কেমন লাগতেছে? আপনি কি আরো পারবেন খেতে? কি বলেন ভাই?
আমি একটু আরো পারবো ভাই।
জি ভাই আরো পারবেন ভাই?
আরো পারবো।
আমার কাছে আজকের মতো দেওয়ার মতো আর সম্ভব না। আপনার ভাই তিন তিনটা মরিচ খেয়েছেন, বুঝলেন না? এই তিনটা মরিচ।
গাইস আজকের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।